প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Islamic Bengali চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব র দিয়ে মেয়েদের ইসলামিক 50টি অর্থসহ নাম, ইংরেজি ও আরবি বানান সহ, পার্ট 2। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনার পছন্দের নামটি পেয়ে যাবেন। রোমানা অর্থ রোমাঞ্চকর। রিহানা অর্থ পবিত্র, সুগন্ধি। রাহেলা অর্থ যাত্রী বা যাত্রা করা। রওজা অর্থ বাগান। রাগিবা অর্থ আগ্রহী বা আকাঙ্ক্ষা। রাকিবা অর্থ পর্যবেক্ষক বা অভিভাবক। রোহা অর্থ জীবন বা আত্মা। রিজা অর্থ আশা, আকাঙ্ক্ষা, সন্তুষ্টিপূর্ণ। রামিজা অর্থ বুদ্ধিমান, জ্ঞানী। রুশদিয়া অর্থ সৎপথের নারী বা পবিত্র নারী। রুহিয়া অর্থ আধ্যাত্মিক বা শুদ্ধ আত্মা। রুহানিয়া অর্থ আধ্যাত্মিকতা। রুশনা অর্থ আলো বা উজ্জ্বল। রোকসানা অর্থ আলো বা উজ্জ্বল। রুবাইয়া অর্থ বসন্তকাল। রুমাইসা অর্থ ফুলের তোড়া। রুজিনা অর্থ সুন্দর বা অপরিমাপযোগ্য। রাফিনা অর্থ ভালোবাসা বা প্রেম। রাহুমা অর্থ দয়ালু, করুণাময়। রাকিনা অর্থ মর্যাদাবান। রাজিনা অর্থ মর্যাদা বা শান্ত। রাফিজা অর্থ সমর্থক। রিজওয়ানা অর্থ সুন্দর বা মহিমান্বিত নারী। রুমিলা অর্থ সজ্জিত বা সৌন্দর্য। রাহিফা অর্থ ধারালু বা তীক্ষ্ণ বুদ্ধিমত্তা। রাফনা অর্থ রাজকুমারী। রাফসা অর্থ উজ্জ্বলতা। রাফসা অর্থ আল্লাহর প্রিয়। রাজিহা অর্থ উচ্চতর বা প্রধান। রাহাতুন অর্থ শান্তি, প্রশান্তি বা বিশ্রাম। রফিকা অর্থ বন্ধু বা সঙ্গী। রাশা অর্থ বাচ্চা হরিণ।
রুজাফা অর্থ বাগান। রাফিদা অর্থ সমর্থন বা সহায়ক। রামিনা অর্থ আনন্দ, প্রফুল্ল বা সুখী। রিফায়া অর্থ উজ্জ্বলতা। রাহানি অর্থ আত্মা বা আধ্যাত্মিক। রাহিনা অর্থ নরম, সুন্দর, করুণা। রাহিফা অর্থ ধারালো বা তীক্ষ্ণ বুদ্ধিমত্তা। রুবাইদা অর্থ নম্রভাবে বা আরামে চলা। রুম্মান অর্থ ডালিম। রাফসানা অর্থ উজ্জ্বল বা আলো। রওশন অর্থ উজ্জ্বল বা সুখী। রিমশা অর্থ ফুলের তোড়া বা সুন্দর। রামিসা অর্থ সাদা গোলাপ। রানিয়া অর্থ সফল বা বিজয়ী। রাবিতা অর্থ দল। রাফনি অর্থ রাজকুমারী। রাসিনা অর্থ শান্ত বা রচিত। রাতিবা অর্থ সুসজ্জিত। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।